সারা দেশ ব্যস্ত আছে, তৃণমূল কংগ্রেস এই মসজিদ নির্মাণ নিয়ে কোন পক্ষে?
আমি এ নিয়ে কোনো মন্তব্যই করব না।
মুর্শিদাবাদ জেলায় দেখলাম শুভেন্দু অধিকারী হিন্দু মুসলমানের রাজনীতি করে, কিন্তু এখানে এসে দেখলাম যে আলাদা সুর।
বড় আয় বড় আয় ওখানে বড় আয় মিটিংয়ে জয় শ্রীরাম বলেনি। আসলে যখন যেরকম তখন সেরকম। মানে এই যে সুবিধাবাদী রাজনীতি, এই সুবিধাবাদী রাজনীতির অংশ হিসেবে ওখানে বড়োয়াতে হয়তো বলেনি, তারপর দেখা যাবে নবদ্বীপে মিটিং করতে গিয়ে দশ মিনিট ধরেই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে। সুতরাং ওর এই রাজনীতি এক্সপোজ, বিজেপির এই রাজনীতি এক্সপোজ। আর আমাদের দেশে এই হিন্দু ভোটার মুসলমান ভোটার এসব তো হয় না, খ্রিস্টান ভোটার ইহুদি ভোটার এসব কিছুই হয় না। এগুলো বিজেপি করতে চাইছে, কারণ বিজেপির ভিত্তিটাই ধর্মভিত্তিক রাজনীতি। এই রাজনীতি বাংলায় দু হাজার একুশেও যেরকম ব্যর্থ হয়েছে, চব্বিশেও মুখ থুবড়ে পড়েছে, ছাব্বিশে আরো জোর ধাক্কা খাবে।
বড়োয়ায় শুভেন্দু অধিকারী বলছে যে মুর্শিদাবাদ থেকে গোল্লা নিয়ে যাবে তৃণমূল।
একটু জোরে বলুন, শুনতে পাই।
বড়োয়ার সভায় শুভেন্দু অধিকারী বলছে যে তৃণমূল মুর্শিদাবাদ থেকে গোল্লা নিয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি এখন মানে স্বপ্ন দেখতে চায়, ধরুন আপনি স্বপ্নের পোলাওয়ে ঘি ঢালতে কোনো সমস্যা নেই, আপনি যত খুশি ঘি ঢালতে পারেন। স্বপ্নে গল্পের গরু গাছে কেন, আরো ওপরে তুলে দেওয়া যায়। মুর্শিদাবাদে আসলে আমার মনে হয় স্লিপ অফ টাং হয়েছে, বিজেপি শূন্য পাবে এটা বলতে গিয়ে তৃণমূল বেরিয়ে গেছে। বিজেপি এবার জিরো মুর্শিদাবাদে।
যখন দু হাজার একুশ।
বাইশে ডিসেম্বর নতুন।